বিসমিল্লাহির রহমানির রহিম। মর্মান্তিক সড়ক দুর্ঘটনা, এনা গাড়ির নিচে মোটরসাইকেল, দুইজন আহত। আমরা আছি উসমানীনগর উপজেলার বেগমপুর বাজারো। ও দেখউক্কা আপনারা, এখন পুলিশ প্রশাসন আইয়া এনা গাড়ির নিচ থাকি মোটরসাইকেলটারে উদ্ধার করা অর। আপনারা দেখতা পাররা দুইজন উসমানী মেডিকেল, একজনর অবস্থা আমরা দেখতাম পারছি যে এখানে খুব আশঙ্কাজনক। দুইজন এলাকার, মোটরসাইকেলটা প্রায় 50 ফুট দূরই আনছে মোটরসাইকেলটা এই এনা গাড়িয়ে নিচে হারাইয়া। ও দেখউক্কা আপনারা, মোটরসাইকেলটা এখনো লাইট উট জ্বালাইল মোটরসাইকেলর, খুব ভয়াবহ অবস্থা। আর এখন গাড়িটা হরানি অর, দেখতা পাররা আপনারা কি পরিমাণ। ও দেখউক্কা, ইয়া, ইস, দুঃখর বিষয়, দেখতা পাররা আপনারা। এখন হাইওয়ে পুলিশ সহ এখানে অনেক মানুষ এলাকার জড়ো অই গেছইন। এ মাসুম, ও ভাই, ওটা তো রাখছো। দেখতা পাররা আপনারা, পুলিশ প্রশাসন সহ এলাকার মানুষ, স্থানীয় লোকজন। এই বাবা, একটু তো সাইড ধরো বা, দেখি, একটু তো সাইড দাও, দেখাই দাও। ও দেখতা পাররা আপনারা, ইয়া, ইয়া, কতখান ভিতরে মোটরসাইকেলটারে কতখান ভিতরে এই গাড়িটায় কতখান ভিতরে ঢুকাইছে, চিন্তা কররা। তো একজন মানুষর অবস্থা এতটা ভয়াবহ, যেটা একটু আগে আমরা দেখাইছি, দুইজন মানুষে, এলাকার মানুষে উদ্ধার করিয়া মেডিকেল পাঠাইছইন, গাড়িটা উবা করাইছে না, প্রায় 100 ফুট দূরে আনছে মোটরসাইকেলটারে ঢুকাইয়া। ও দেখউক্কা, ইন্না লিল্লাহ। এই যে Osmaninagar Times। তো বিশেষ করে যারা দেখরা আপনারা শেয়ার করবা। আমরা আছি উসমানীনগর উপজেলার 2 নং সাদিপুর ইউনিয়নের বেগমপুর বাজার, ঢাকা সিলেট মহাসড়কো একটা কক্সবাজারগামী এনা পরিবহন এবং স্থানীয় একটা মোটরসাইকেল এনার নিচে ঢুকছে। ঢুকার পরে দুইজনের অবস্থা খুব আশঙ্কাজনক। ইতিমধ্যে ফায়ার সার্ভিস, পুলিশ প্রশাসন এইমাত্র এখানো হাইওয়ে পুলিশ আমরা দেখতাম পারাম। এখন পর্যন্ত ফায়ার সার্ভিসর আসলে কোনো খবর নাই। কারণটা একটু আমরা জানবো স্থানীয় লোকজনের কাছ থাকি জেনে। বিশেষ করে দর্শক, আপনারা দেখতা পারলা এনা গাড়ির নিচ থাকি যে মোটরসাইকেলটা উদ্ধার করা অইলো। আমরা আছি ঢাকা সিলেট মহাসড়কর বেগমপুর বাজার এলাকাত, উসমানীনগর উপজেলাত, যে এনা গাড়িটা সিলেট থাকি কক্সবাজার উদ্দেশ্যে এবং এই মোটরসাইকেলটা এলাকার স্থানীয়। দুইজন ভাই এই মোটরসাইকেলো আছলা, দুইজন ভাই আহত অইছইন, একজন খুব আশঙ্কাজনক। অনেক কেউ কয়রা যেন এইন মারা গেছইন, আর কেউ কয়রা এখনো জীবিত অবস্থায় তানরে উসমানী মেডিকেল লইয়া যাওয়া অইছে। তো বিশেষ করি ও দেখউক্কা মোটরসাইকেলটার অবস্থাটা, একজন মানুষ এই মোটরসাইকেলটা, ও দেখতা পাররা মোটরসাইকেলটা, ডিসকভারি একটা মোটরসাইকেল। আরেকটা বিষয় আপনারারে জানাই, এনা গাড়ির যাত্রী যারা, তারারে এলাকার মানুষে নিরাপদ জাগাত নিছইন, এমনকি এলাকার মানুষে এরারে এখন পর্যন্ত নিরাপদে রাখছইন যাত্রী যারা। আর চালক যে আমরা প্রত্যক্ষদর্শী যারা আছইন, তারার কাছ থাকি জানতাম পারছি যে এনা গাড়ির চালকরে এখন পর্যন্ত পাওয়া গেছে না। কেউ কয়রা পাওয়া গেছে আর কেউ কয়রা পাওয়া গেছে না, তো আমরা এখন পর্যন্ত নিশ্চিত নায়। আপনারারে আমরা ইলাখান কোনো মেসেজ দিতাম পারতাম নায়। তবে অনেক গাড়ি ঢাকা সিলেট মহাসড়ক আটকা পড়ছে, অনেক গাড়ি, অনেক দূরপাল্লার বাস এই এলাকাত আটকা পড়ছে। ভাই, কোন জায়গা থাকি আইছইন?
ভাই, আমি কুমিল্লা থেকে আইছি।
কুমিল্লা থেকে আইছেন?
জি, এখানে অ্যাক্সিডেন্ট দেখে আমরা প্রায় 40 মিনিট হবে।
কত সময় থাকি আপনি এখানে? আচ্ছা, কিতা দেখলা, এখানের অবস্থা কিতা?
দেখছি তো আপনার এনা বাসেও পিছন থেকে আপনার মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে, ওখান থেকে এই পর্যন্ত নিয়ে আইছে আপনার।
নিয়ে আইছে।
প্রায় 100 গজ দূরত্বে নিয়ে আইছে।
আপনি একজন পথচারী হিসাবে এই দুর্ঘটনাটা কিতা কইবা? আপনার বিবেকে কিতা নাড়া
কথা হইছে গিয়া যে উভয় পক্ষে যদি আমরা সতর্ক হিসাবে চলাফেরা করি, তাহলে এটাই ভালো হয়। আর আমাদের যে বাসগুলা চলাফেরা করে, এগুলা আসলে একটু গতিসীমা বেশি থাকে, এইটাই আর কি।
দর্শক, আপনারা শুনতা পারলা যে একজন পথচারী ভাই, তাইন সিলেটগামী, তো বিশেষ করি তাইন সিলেট যাইতা, তাইনও কইরা যে বেশিরভাগ বাসগুলা যদি সতর্কতা অবলম্বন করে, তাইলে সড়কর দুর্ঘটনা হয়তো একটু কমিয়া আইতে পারে। তো আমি আছি ঢাকা সিলেট মহাসড়কর ওসমানীনগর উপজেলার বেগমপুর বাজার এলাকাত। অনেকেউ জানতা চাইরা, প্রবাসর ভাইয়াইন, অনেকে একটা দুঃসংবাদ শুনলে অনেকর মনো কষ্ট পাইন, কার ভাই, কার ভাতিজা। তো আসলে ভাই, আমরা একটু আপনার লগে মাতমু যে আহত অইছইন, এরা চিনইন নি আপনে? একটু আহত যে অইছইন চিনইন নি? স্থানীয় যারা আছইন, তারার লগে হয়তো মাতলে আমরা আহত যে অইছইন তানরে গাবুর টিকিট। তার নাম কিতা?
তার নাম হলো বিশ্বজিৎ তার নাম।
বিশু।
বিশ্বজিৎ তার নাম।
তাইন জীবিত নি না মৃত?
হ্যাঁ?
তাইন জীবিত নি না মৃত?
তার অবস্থা বেশি খারাপ, মানে মারা যাওয়ার সম্ভাবনা বেশি। অবস্থা বেশি খারাপ। তার বাপর নাম হলো বিপুল চন্দ্র, বিপুল দা।
বিপুল চন্দ্র।
বিপুল সূত্রধর। হ্যাঁ?
আমি ভাই, আপনে কউক্কা, আপনারা কউক্কা।
এই লামাকাবুর টিকি তাই না?
লামাকাবুর টিকি। চিনইন নি আপনে তানরে?
চিনরাম ভাই, অবশ্যই। তবে আমরা চাই না যে ইলা আর কুনু মর্মান্তিক ঘটনা হোক। কয়েকদিন আগে আমরার গাঁওর একটা ছেলে রানা, তার নাম রানা, OLA same cycle অ্যাক্সিডেন্টে মারা গেছে সড়ক দুর্ঘটনায়, জাগাত শেষ। ইলা আমরা আর চাই না যে মানুষ আমরার মর্মান্তিক দুর্ঘটনা মারা যাক।
আমরা একটু তান চাচার লগে মাতার চেষ্টা করমু। আচ্ছা, আপনার লগে একটু মাততাম আছলাম, আপনার লগে একটু তো মাততাম আছলাম। আপনার একটু তো কইবা যে এখানে কিতা হইছিল ঘটনাটা, আপনার ভাতিজা আমরা
আমরা বাড়ি থাকি আমার ভাতিজা একটা মোটরসাইকেলে আসছে, তার নাম হইল বিশ্বজিৎ। সে কোন উদ্দেশ্যে রওনা হয়েছে সে বিষয়টা আমার জানা নাই। এখন আমি হঠাৎ খবর পাইছি যে বেগমপুর রোডো আটার পরে হেনা গাড়ির লগে বাড়ি খাইয়া এ হয়তো মৃত্যুবরণ করছে। এটা আমার দুঃখ প্রকাশ, আমি কিচ্ছু বলার নাই এখন।
তো বিশেষ করে যে একটা আমরা জানতাম পারলাম যে এনা গাড়ির নিচে মোটরসাইকেলে ঢুকিয়া তান ভাতিজা মারা গেছে। তো এখানে হাইওয়ে পুলিশ বা স্থানীয় মানুষ যারা, তারা সড়করে এই যানজট মুক্ত করতে সড়কও তারা কাজ করা, হাইওয়ে প্রশাসন, উসমানীনগর থানা পুলিশ এবং এলাকার মানুষে গাড়ি অবরুদ্ধ করি এখন রাখছেন। আপনারা দেখতে পারাও, দেখউক্কা, এলাকার মানুষে গাড়ি অবরুদ্ধ করিয়া রাখার লাগি চেষ্টা করা। আপনারা দেখতে
আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা একটু পরে এখান থেকে
এখন এলাকার মানুষে চাইরা এই গাড়িটা যাতে এখানে রাখা হয়। এলাকার মানুষ আসলে, এ রাজন, কিতা হইছে? কিতা হইছে? বিশেষ করে এলাকার মানুষে চাইরা গাড়িটা অবরুদ্ধ করিয়া রাখতা, কিন্তু প্রশাসনে চাইরা যে গাড়িটা তারার আন্ডারে নিবার লাগি চেষ্টা করা এবং মানুষরে এখান থেকে হরানির চেষ্টা করা অর। এলাকার মানুষে এই জায়গা থেকে হরানির চেষ্টা অর। আমরা আছি ঢাকা সিলেট মহাসড়কর উসমানীনগর উপজেলার সাদিপুর ইউনিয়নের বেগমপুর বাজার এলাকাত। একটা মোটরসাইকেলরে প্রায় 100 ফুট দূরই আনছে, এনা গাড়ির নিচে মোটরসাইকেলটা ঢুকাই 100 ফুট নিচে আইছে মোটরসাইকেলটা। এই ভয়াবহ নির্মম একটা অ্যাক্সিডেন্ট, ঘটনাস্থলে একজন মানুষ নিহত হইছইন, যার চাচা একটু আগে আমরারে নিশ্চিত করছইন যে তাইন আর দুনিয়াত নাই, তার লগে একজন আছলা, এইন আহত আর একজন নিহত হয়ে গেছইন। এই ভয়াবহ পরিস্থিতি এখনো এলাকার মানুষে এখন গাড়ি অবরুদ্ধ করিয়া রাখতা চাইরা, কিন্তু স্থানীয় প্রশাসন আইয়া এলাকার মানুষে চার যে কেন একটু বিশৃঙ্খলা যাতে না হয়, যানজট যাতে নিরসন হয়, গাড়ি চলাচল যাতে স্বাভাবিক হয়, স্বাভাবিক করার লক্ষ্যে তারা কাজ করিয়া যাইরা। আমরা ঢাকা সিলেট মহাসড়ক ইদানিং খুব ঘন ঘন সড়ক দুর্ঘটনা দেখরাম, আহত নিহতর সংখ্যা বাড়ের। অনেক পথচারী, অনেক যাত্রীবাহী গাড়ির প্যাসেঞ্জারে আমরারে কয়রা যে বড় বড় বাসগুলা যদি তারার গতিরে নিয়ন্ত্রণ করিয়া গাড়ি চালনা করইন, তাইলে দুর্ঘটনা থাকি হয়তো এলাকার মানুষ বাঁচতে পারে, সাধারণ মানুষ, ছোট গাড়ি, বড় গাড়ি, দুর্ঘটনা যাতে কমতে পারে, কমতে হয়। বিশেষ করে দীর্ঘ সময় থাকি লাইভ করাম দর্শক, আমরার ঢাকা সিলেট মহাসড়কর উসমানীনগর উপজেলার বেগমপুর বাজার সাদিপুর ইউনিয়নও। এ ও ভাই, আবে, ওটা তো আপনি দরস না। আপনারা দর্শক, আমরার লগে থাকুক, আমরা একটু দেখাই, খাফাইস না তোরা। এখন গাড়ি যানজট নিরসনে পুলিশ প্রশাসন কাজ করের। এলাকার মানুষে চায়রা যে গাড়িটার চালকরে যাতে তারা পাইন। শাহবাজ আহমদ ভাই, আল্লাহ সবাইকে হেফাজত করো। অনেকে কমেন্ট কররা, অনেকে লাইভ শেয়ার কররা। নুরুল আমিন, এনা একটা খুনি পরিবহন, বেপরোয়া গতির কারণে প্রায় সময় অ্যাক্সিডেন্ট করে। ভাই, এনা গাড়ির কারণে আজকে আরেকটা মানুষর জীবন গেল, একটা মানুষ দুনিয়া থাকি বিদায় নিল এনা গাড়ির নিচে। প্রায় 1.5 ঘন্টা, প্রায় 1 ঘন্টা এনা গাড়ির নিচে মোটরসাইকেলটা আছিল। ও দেখউক্কা মোটরসাইকেলটা, মোটরসাইকেলটারে প্রায় 100 ফুট দূরই আনছে ঘষাইয়া। এইটা একটা নির্মমতা। আজকে একটা উদাহরণ আমি দেখাইলাম ভাই, এই যে এনা গাড়ির নিচে মোটরসাইকেলটা ঢুকছে, প্রায় 80 ফুট দূরে আনছে গাড়িটারে টেক্কাইয়া, চাইলে তো গাড়িটা দাঁড় করাইতে পারতো। এখন শ্রমিক হিসাবে কিতা কইবা? তাইন মাতলা না আসলে। না রে ভাই রে।
ওই দেখো যে গাড়িটা শেষরে আনলো, ব্রেক মারতে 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 ব্রেকটা মারলো নি। আমরা তো ওখান থেকে আউকাইরাম পাবলিক হকলতে।
কিতা করা? ও দেখো গাড়ি।
ড্রাইভারে কইয়া।
ড্রাইভার কুনানো? ড্রাইভার?
গাড়িটা দেখাবা।
মাসুম। হ্যাঁ। ভাই, ভাই, ফিনিশিং দিলে।
তো বিশেষ করি আমরা ভাই, তো দর্শক, দীর্ঘ সময় থাকি লাইভও আছলাম, একজন ভাই গুরুতর আহত অইছইন, তান চাচায় কইছইন যে তাইন মারাও গেছইন, মারা গেছইন, এটা নিশ্চিত অইছে। তো বিশেষ করি যে নির্মমভাবে একটা অ্যাক্সিডেন্ট, এটা তো চাইলে এনা গাড়িটা আরো আগে ব্রেক করতে পারতো, এই মোটরসাইকেলটা আরো হয়তো একটু বাঁচলো নে যদি আরো একটু আগে ব্রেক মারতো। প্রায় 50 থাকি 60 ফুট দূর অই আনছে এই মোটরসাইকেলটারে। আপনি একজন ইঞ্জিনিয়ার হিসাবে, এই জগতর মানুষ হিসাবে আপনি কিতা কইবা?
না, এটা তো ড্রাইভারে মারাত্মক একটা কাম করছে, রং করছে। এটা হে যদি সাথে সাথে ব্রেক করতো, তে মোটামুটি মানুষগুলা বাঁচলো না।
মানুষগুলা বাঁচলো। যে ছেলেটা আজকে মারা গেছে, ছেলেটার বয়স আনুমানিক কত হইব?
বয়স আনুমানিক এক 25।
25।
এরকম হইব।
গ্রামর বাড়িটা?
লামাকাবুটি।
লামাকাবুটি কি? 25 বছরের যুবক, টগবগে যুবক, তার চোখে মুখে হয়তো অনেক স্বপ্ন আছিল, আজকে তার এই স্বপ্নটা স্বপ্ন হয়ে থাকবো। তার মা বাবা বুক খালি হইছে, তার মা বাবা কইতে পারবো যে পৃথিবীর ছেলে হারানোর কষ্ট কতটা কষ্টর হয়, সুখর হয়। তো দর্শক, দূরপাল্লার বাস যারা চালায়রা বা দূরপাল্লার বাসও যাত্রী হিসাবে যারা আছেন, সকলর যাত্রাপথ নিরাপদ হোক, সুস্থ থাকুকা, সুন্দর থাকুকা এবং যাতে আমরা ঢাকা সিলেট মহাসড়কটা দুর্ঘটনা মুক্ত হয়, অউ দোয়া সবে করবা। দেশে বিদেশে যারা আছেন সকলর সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি Osmaninagar Times থাকি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।